বারবার মানুষের কাছে যাই এখন ছবি তুলবো আর ফেসবুকে পোস্ট দিব, তাই আমার ফলোয়ার বাড়বো, লাইক কমেন্ট শেয়ার পারবো।
ওরে শালার ফকিরনি রে, ফকিরনির আবার টাউটারি বুদ্ধি।
ও দোস্ত, দোস্ত, দোস্ত রে,
এ হালায় আজকে আবার কোন মতলব নিয়ে আইছে, এত মিষ্টি সুরে ডাকতেছে। কি হয়েছে ক?
ও দোস্ত,
আরে কি হয়েছে কবি তো?
কেমন আছা? ভালো আছো বড়?
হাওয়া ভালো আছি।
মন মনটা ভালো আছে তো?
হাওয়া ভালো আছে।
শরীর রতটা ভালো আছে তো?
হাওয়া ভালো, সব ভালো আছে।
খাইছাস না বড়? আজকে দুপুরে কিছু খাইছাস?
হ, আজকে সকালে খাইছি, দুপুরে খাইছি, রাত্রে এলেও আবার রাত্রেও খামু।
দোস্ত, তোর মনে আছে না আমরা ছোটবেলা থেকে কত ভালো বন্ধু, একসাথে স্কুলে যাইতাম, একসাথে আইসক্রিম কিনে খাইতাম, আমি তোরে খাওয়াইতাম, তুই আমারে খাওয়াইতি, এসব দোস্ত মনে আছে না তোর?
হ হ, মনে আছে।
আমরা কিন্তু অনেক ভালো বন্ধু, আগেও আসছিলাম এখনো আছি। তাহলে দোস্ত একটা কথা কি, যেহেতু আমরা দুজন ভালো বন্ধু, কোনো কিছু লাগলে তুমি আমার কাছে চাইবে, আমি তোমার কাছে চাবো, এটাই তো একটা বন্ধুত্বের লক্ষণ, তাই না?
এই তো লাইনে আসতেছে। হ, সবই বুঝলাম। এখন তুই ক, তোর আসল কথাটা ক, তুই কি কওয়ার জন্য এতগুলো কথা কইতেছস?
বলছি কি দোস্ত, আমার দুই হাজার টাকা আওলাদ দাও, আমি আগামীকালকে তোমার দিয়ে দিব।
না রে দোস্ত, টাকা পয়সা আওলাদ দিয়ে মানুষ ক্ষতি করছে না।
এবার কি হলে না দোস্ত, টাকা পয়সা আওলাদ দিলে মানুষের ক্ষতি হয় কেমন বেড়ে?
হ দোস্ত, টাকা পয়সা আওলাদ দিলেই মানুষের চাকরি চলে যায়, বউয়ের ওই গয়না বানান লাগে, শ্বশুর বাড়ির বিয়ার দাওয়াত খাওয়া লাগে, শালির বিয়া দেওয়া লাগে, তারপর ধরো
আত্মীয় মরা যায়, আরো অনেক অনেক কিছু হয়। তাছাড়া তোমার টেহা ওলা দিব, এর আগে তুমি তিনশো টাকা নিলে, দিন গেল, মাস গেল, বছর গেল, যুগ গেল, তাও তো তুমি ওই টেহার ফেরত দিলে না। আবার এইসব টেহা দুই হাজার টেহা ওলাত নেবে।
দিমানি দোস্ত, তিনশো টাকাই তো। আর তাছাড়া তিনশো টাকা তোর কাছে তা যে কথা, আমার কাছে তা হয় একই কথা।
হ হ, এই বইতেই তো বিয়া করার সাহস পাইতেছি না। বিয়া করার পর আবার তখন কবি যে বউ তোর কাছে থাকা যে কথা, আমার কাছে থাকা একই কথা।
তাই কোনো দিন হয় দোস্ত, ধর তোর বউ আমার বউ, আমার বউ আমার বউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তুই ক, দুই হাজার টাকা কি করবি?
দোস্ত, ওই দুই হাজার টাকা দিয়ে feni বন্যার্থদের ত্রাণ বিতরণ করবো।
দুই হাজার টাকা আওলাদ করে নিয়ে বন্যার্তদের ত্রাণ বিতরণ করবি, ঘটনাটা কি বুঝলাম না তো। কত?
দোস্ত, এই যে আমার ফেসবুকে না লাইক কমেন্ট শেয়ার টেয়ার কিচ্ছু হয় না, কোনো ফলোয়ারও বাড়ে না। তাই বুদ্ধি করছি যে বন্যার্থদের জন্য এক প্যাকেট ত্রাণ কিনবো, ত্রাণ কিনে খালি বারবার মানুষের কাছে যাই এখন ছবি তুলবো আর ফেসবুকে পোস্ট দিব, তাই আমার ফলোয়ার বাড়বো, লাইক কমেন্ট শেয়ার বাড়বো।
ওরে শালার ফকিন্নি রে, ফকিন্নির আবার টাউটারি বুদ্ধি।
সব উপকারী। Thank you so much.
Allah.